রাজনীতি জীবনে আসার ভাবনাটা কিভাবে হলো, মানে কিভাবে তোমার রাজনৈতিক জার্নিটা শুরু হলো, এবার আমরা এই বিষয়টা একটু জানতে চাই তোমার থেকে।
আমি 2017 সালে, আমি 16 সালে প্রেসিডেন্সিতে ভর্তি হই, 17 সালে প্রথম ভোট হয়। সেই ভোটে নিরপেক্ষভাবে আমি দাঁড়াই, এবং নিরপেক্ষ মানে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট কনসলিডেশন নয়, মানে নিরপেক্ষই, আইসি নয়, একদম ছাত্রী হিসেবে দাঁড়িয়েছিলাম, জিতেছিলাম।
মানে একদম ইন্ডিভিজুয়াল একটা ছাত্র হিসেবে।
এবার আমার সঙ্গে না ওদের সকলেরই সম্পর্ক খুব ভালো ছিল, আইসির দাদাদের। আজকে তোমাদেরকে বলছি, মানে তুই বলছি, তোরা তো আমাদের সব জুনিয়র, দেখ তোদের কাছে মন খুলে কথা বলতে পারবো, কারণ তোরাও এই ঘরানাটা জানিস।
একদম একদম নিশ্চয়ই।
তো আমি সেই জায়গা থেকে বলছি, আইসি দাদাদের সঙ্গে কিন্তু আমার দাদা দিদিদের সঙ্গে, সিনিয়রদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, এবং ওরা কোনোদিন আমাকে ম্যানিপুলেট করেনি যে তোকে আইসি থেকেই দাঁড়াতে হবে। আমি ওদেরকে সবটাই স্পষ্ট করে বলেছিলাম যে বামপন্থী মনোভাব বা অতি বামপন্থী মনোভাবে আমি বিশ্বাসী ছিলাম না, আমি বরাবরই ডানপন্থী মনোভাবে বিশ্বাসী। তার কিছু নিশ্চয়ই আমার কিছু ব্যক্তিগত কারণ রয়েছে, তো সেই জায়গা থেকে ওরা আমাকে কোনোদিন জোর করেনি। কিন্তু বাকি অনেকের কাছে এরকম বার্তা পরবর্তী ক্ষেত্রে আমি শুনতে পেয়েছি আমি নাকি আইসি ক্যান্ডিডেট ছিলাম, এরকম না, আমি একদমই ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট ছিলাম। আমি জিতি 17 সালে, 19 সালে ভোট হয়। আমি 19 সালের ভোটে তৃণমূল কংগ্রেসের তখনও তো ওখানে কোনো ইউনিট ছিল না, 19 সালের ভোটেও ছিল না, কিন্তু আমার মধ্যে সেই মনোভাব ছিল এবং আমি সেটা খুলে আমার ক্লাসমেটদের বলেছিলাম সিআর ইলেকশনে।